আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব নদী গবেষণা ইনস্টিটিউটের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কী বলছে দেখেন, নদী গবেষণা ইনস্টিটিউট এর রাজস্ব খাতভুক্ত স্থায়ী জন পদে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। প্রথম নম্বর যে পদ কেশিয়ার, এখানে তারা একজন লোক নিবে, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগ থেকে আপনাকে স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ ক্যাটালগার, এখানে চোদ্দতম গ্রেডে একজন লোক নিবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমমান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞান বা তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে যে পদ ইলেকট্রিশিয়ান গ্রেড বি, এখানে তারা একজন লোক নেবে, স্নাতক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং মডেল টেকনিশিয়ান গ্রেড এ, এখানে তারা দুইজন লোক নেবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা তিনজন লোক নেবে ষোলোতম গ্রেডে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস ও আপনার কম্পিউটারের মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং ছয় নম্বরে যে পদ গাড়ি চালক লাইট, এখানে পাঁচজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং অষ্টম শ্রেণী পাশ হলে একটা আবেদন করতে পারবেন এবং হালকা গাড়ি চালানোর আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাত নম্বরে যে পদ কাঠমিস্ত্রি গ্রেড বি, এখানে তার একজন লোক নিবে, আপনার এসএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আট নম্বরে ট্রেসার পদে একজন লোক নিবে, বয়স আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত এবং এর মাধ্যমে স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ আপনার আপনার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স প্রাপ্ত হতে হবে এবং সুন্দর হস্তাক্ষর অধিকারী হতে হবে। নয় নম্বর যে পদ গবেষণাগার বেড়ার গ্রেড, এখানে আপনার বিশতম গ্রেডে ছয়জন লোক নিবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং বিজ্ঞান বিভাগ থেকে আপনার এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদে একজন লোক নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। হেল্পার বৈদ্যুতিক একজন লোক নিবে, এখানে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং হেল্পার ভান্ডার পদে একজন লোক নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং গ্রন্থাগার বেয়ারার পদে একজন লোক নিবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে একটা আপনি আবেদন করতে পারবেন। এবং একই জুন দু হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি বিবেচ্য সকল শূন্য পদ পূরণে নদী গবেষণা ইনস্টিটিউট কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ তারা অনুসরণ করবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই আপনার আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট করে আপনাকে টিক চিহ্ন প্রদান করতে হবে। এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি আপনাকে জমা প্রদান করতে হবে। এবং আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো R R I dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদন শুরু হবে উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে সাত আটই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে এবং আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। ছবি সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবির ভিতরে থাকতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ এক থেকে সাত নং পদের জন্য একশত বারো টাকা এবং আট থেকে বারো নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত এখানে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এবং আরও কি বলা আছে দেখেন, আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে। এখানে কি বলা হয়েছে, মৌখিক পরীক্ষার সময় মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি এক সেট সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। প্রথমে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, কোটা সমর্থনে আপনার যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র প্রমাণপত্র এবং মুক্তিযোদ্ধা বীর মুক্তা মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের ক্ষেত্রে আপনার প্রত্যয়নপত্র এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইনে পূরণ করতে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।